কাকা, আপনার এই মহিষগুলা কতদিন আগে কেনা?
এই মাস গত সপ্তাহে আনছি, রবিবারে আনছি।
হুম, দুটা কত পড়ছিল?
দুটো তিন লাখ একত্রিশ হাজার দাম দিছি, আর খরচ মরচ উনচল্লিশ হাজার পড়ছে।
দুইটা মিলে না? এ- এগুলো শুধু কি এই বাইরে খাবার খায় না বাসায় কিছু খায়?
বাসায় খাই,
বাসায় খায় না?
বাসায় খ্যার খাওয়াই, খোল খাওয়াই, ঘাস খাওয়াই।
ও, বুঝতে পারছি। আপনি কি এটাই প্রথমবার মানে পাল- লালন পালন করতেছেন না এর আগে?
না, আমার আগে ওই এর আগেও থাকছে, এর আগে গাভী মোষ থাকছে। এরকম চার দেহের মোষ, চার দেহের মোষ প্রতি বছরই থাকছে।
এরপর এর আগে গাভী মোষ পালতেন? আর এই দু- এবার দুটা ষাঁড় নিয়ে আসছেন না?
এবারে এই দুটো সার লিয়ে সার না, বলদা মোষ
ও ও যাই হোক, এই দু এগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
আনেছি রাজশাহীর হাটে, জি সিটির হাট।
সিটির হাট থেকে? ও, রাজশাহী সিটির হাট। ও, এগুলো আপনি কোথায় থেকে নিয়ে আসতেছেন এখন?
এখন এই যে মাঠে মই দিলাম।
ও, আপনার নিজস্ব জমিতে না মানুষের?
না না না, মানসিক জমি মই দিলাম।
এই যে এরা প্রতিদিন পার পিস কত মানে কত বিঘা মাটিতে জমিতে চাষ মানে চাষ বা মই দিতে পারে?
এই যে সব জমি হলে ফের বিঘে দশেক দেওয়া যাবে, দশ বিঘে দেওয়া যাবে।
বিঘা বিশা আপনি জমিতে মই দেওয়া বাবদ কত টাকা করে নেন বিঘা প্রতি?
তিনশো হলে আর চারশো হলে এই এই এইসব জমি তিনশো, আর বিলে জমি চারশো।
চারশো। এগুলোতে তিনশো। এই মানে এই যে সরষের যে ক্ষেতগুলো আছে এগুলো জমিতে যদি আপনি চাষ দেন সেগুলো নেন তিনশো।
জি,
আর আপনি এখন যে কাদামাটি ইরির জমিতে যেটা দিচ্ছেন?
ইরির জমিতে দিলাম, ওটা ইরির জমি, কিন্তু দিলাম হলে বিল সে এতক্ষণ করে গাড়ে গাড়ি জমি তো, এই জন্য একটু।
ও।